ইলিশ মাছের আইসটা দিয়েও মজার একটা রেসিপি তৈরি করা যায়। একটু ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। আমি কিন্তু প্র্যাকটিক্যালি তৈরি করে খেয়ে দেখলাম, আসলেই অনেক মজার। আসলে ইলিশ মাছের কোনো কিছুই ফেলনা না, এগুলো সব কিছুই ভালো লাগে খেতে। তো আমি একটা বড় ইলিশ নামিয়েছি আজকে। তো ইলিশ মাছটা থেকে আমি এই যে আইসটাগুলো এইভাবে হাতে হাতে তুলে নিলাম। আইসটা তোলার জন্য চামচ ব্যবহার করলে আইসটাগুলো ছিটকে দূরে চলে যেত, এই জন্য হাতে আস্তে আস্তে তুলে নিলাম। আর আইসটাগুলো কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, একটু সরিষার তেল দিয়ে এখন কিছুক্ষণ একটু মোচমোচে করে ভেজে নেব। যেহেতু আইসটাগুলো একটুখানি মানে প্লাস্টিক প্লাস্টিক ভাব। তো এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, গোটা রসুনের কোয়া দিলাম 2-3টা, আর ছোট সাইজের 2টা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব এর সাথে। তো এখন ভাজা ভাজা করতে করতে একটা কালার চলে এসেছে, আর একেবারে মানে মোচমোচ করছে, আর কয়েন, পয়সার কয়েনের মতো ঝনঝন শব্দ হচ্ছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে পাটাটা বিছিয়ে রেখেছিলাম, পাটায় ঢেলে দিলাম এটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলেই আমি বাটাবাটি শুরু করে দিব। তো এখন প্রায় ঠান্ডা হয়ে এসেছে। মরিচগুলোকে আগে আমি আলাদা করে নিচ্ছি। মরিচগুলোকে একটু মিহি করতে সময় লাগবে, সেই জন্য এটা আলাদাই বেটে নেই। তো একটু লবণ দিয়ে আমি মরিচগুলোকে পাটায় ভালো করে পিষে নিলাম। আর যেই কোনো ভর্তা বা যে কোনো মশলা পাটায় বেটে তৈরি করলে কিন্তু সেটার স্বাদ, ঘ্রাণ, টেস্ট অনেক বেশি হয়। তো আমি একটু ভালো করে এগুলোকে বেটে নিব। পেঁয়াজ রসুনের যে পানিটা আছে সেটা দিয়ে বাটবো, এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। যে কোনো ভর্তায় পানি ব্যবহার না করলে ওই ভর্তার টেস্ট কিন্তু বেশি লাগে। একটুখানি পানি নিলেও ভর্তাটা একটু পানসে পানসে লাগে। তো আমি কিন্তু একটুও পানি নেইনি, সাথে যে পেঁয়াজ রসুন ছিল সেইটা দিয়েই এইভাবে বেটে নিলাম। তো এখন একটুখানি মিহি করে বাটবো, যেহেতু মাছের আইসটা একটু শক্ত শক্ত গুঁড়া গুঁড়া লাগে, খুব মিহি করে বাটলে কেউ বুঝতে পারবে না এটা যে ইলিশ মাছের আইসটা। তো বাটা শেষে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিলাম। প্রথম অবস্থায় কিছু পেঁয়াজ কুচি খুব মিহি করে ফেলবো, ভালো করে বেটে মিশ করে ফেলবো। আর শেষমেশ যে বাকি অর্ধেক পেঁয়াজ কুচি সেগুলোকে আমি আধা বাটা আধা বাটা করব, একেবারে মিহি করে ফেলবো না। তো যে কোনো ভর্তায় পেঁয়াজ আধা বাটা করে রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আবার একটুখানি আমি ফাঁকিবাজি বাটা দিব, এটা কিন্তু খুব ভালো করে বাটবো না, ফাঁকিবাজি করে বেটে নিচ্ছি, মানে একটু একটু করে বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেই, যে কোনো ভর্তায় ধনিয়া পাতা ভালো লাগে। আর এটা একদমই অপশনাল, ধনিয়া পাতা না দিলেও চলে। ইলিশ মাছের ঘ্রাণটাই বেস্ট। আর ইলিশ মাছের ঘ্রাণ নষ্ট করবে ধনিয়া পাতার বাপেরও ক্ষমতা নাই, তারপরও দিয়ে দিলাম, আলাদা একটা স্মেল পাওয়া যাবে। তো ভর্তাটা কিন্তু এখন আমার একেবারে তৈরি। আমার তো ইচ্ছে করছে এখন এই পাটায় আমি গরম গরম ভাত নিয়ে খাওয়া শুরু করে দেই, কিন্তু সবাই টেবিলে অপেক্ষা করছে, আমি টেবিলে বসে সবার সাথে ভাতটা খেয়ে নিব। তো এই ভর্তাটা কিন্তু আসলে অনেক বেশি মজার হয়েছে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে।